সুপ্রিয় দর্শক বন্ধুরা, চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সকল অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে আমরা জানব। ফুল ও ফল আসার পর একটি ট্যাং ফলের গাছে কী কী যত্ন বা পরিচর্যা করলে আমরা ভালো একটা ফল হতে পারবো, সেই বিষয়াদি নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। তাই ভিডিওতে কোথাও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। চলুন তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একটা ভিডিওতে একটা প্যাশন ফ্রুটের গাছ দেখাচ্ছি। তো এই গাছটির বয়স 10 থেকে 12 মাস হবে। তো আমরা যে চারাগুলো সাধারণত ডেলিভারি করি সেগুলো 12 থেকে 18 মাসের মধ্যে ফলন আসে। তো এই গাছটি যে দেখতে পাচ্ছেন এটাতে প্রচুর পরিমাণে ফুল আসছে। এই যে দেখতে পাচ্ছেন ফুলের কোটগুলো, এগুলো থেকে প্রত্যেকটাতে ফুল প্রস্ফুটিত হবে। দর্শক বন্ধুরা, সাধারণত প্যাশন ফ্রুট বা ট্যাং ফলের এই গাছে তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না, তারপরও কিছু যত্ন নিলে আমরা একটা ভালো ফলন পেতে পারি। আপনাদের যাদের যাদের এরকম প্যাশন ফ্রুটের গাছ রয়েছে এবং ফুল আসছে, তারা অবশ্যই এই বাড়তি যে প্রয়োজনীয়তা বা গাছের যে যত্ন নিতে হয় সেটা অবশ্যই আপনারা নেবেন। এই যে দেখতে পাচ্ছেন ফল এখানে হয়ে গেছে। ট্যাং ফলের গাছ থেকে পর্যাপ্ত ফলন পাওয়ার জন্য অবশ্যই কিছু প্রয়োজনীয় পদক্ষেপ আপনাদের নিতে হবে, কিছু বাড়তি পরিচর্যা আপনাদের করতে হবে যখন গাছে পর্যাপ্ত ফুল চলে আসবে। তো ফুল আসার পরে স্প্রে এবং ডাল কাটিংয়ের কোনো বিকল্প নেই। আপনারা অনেকেই আমাকে ফোন দিয়েছেন যে আপনাদের ফুল ঝরে যায়। বলবো যে আমার গাছেরও ফুল ঝরে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ফুল ঝরে গেছে। সাধারণত বৈশিষ্ট্যগত কারণেই এই গাছের পর্যাপ্ত পরিমাণ গ্রোথ রেট থাকার কারণে এখানে ফুল বেশি হয়, এই কারণে কিছু ফুল ঝরে যেতে পারে। তো স্প্রে করার পরও কিছু ফুল ঝরে যেতে পারে, এটা টেনশনের কোনো কারণ নেই। দর্শক বন্ধুরা, গাছে ফুল আসার পর অবশ্যই আপনারা চেষ্টা করবেন গ্রোথ হরমোন যে স্প্রে রয়েছে সেটা প্রয়োগ করার জন্য। গ্রোথ হরমোন স্প্রে এই ফুলগুলোর ওপর সরাসরি আপনারা স্প্রে করে দিতে পারেন। তো এই ফুলগুলো সাধারণত দিনের দুপুরের পর ফুটে, তো স্প্রে অবশ্যই দুপুরের পর দিতে হবে। আর গাছের বাড়তি ডালগুলো রয়েছে সেগুলো অবশ্যই সময় মতো ছেঁটে দিতে হবে।
এবং গাছে এরকম ছোট ছোট ফল হলে অবশ্যই আপনাদেরকে সেচ এবং সার দিতে হবে সময় মতো। সময় মতো সেচ ও সার দিলে এই ফলগুলো পরিপূর্ণভাবে বড় হয়ে উঠবে। কিছু পরিমাণ রাসায়নিক সার যেমন ইউরিয়া, টিএসপি এবং পটাশ, এই তিনটি সার এই গাছের জন্য খুবই প্রয়োজন। আপনারা চেষ্টা করবেন এই রাসায়নিক সার দুটি সারগুলো প্রয়োগ করার। অবশ্যই গাছের গোড়ায় সার প্রয়োগ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে গাছের গোড়া, তো গোড়ার এই সাইড দিয়ে কিন্তু এই সাইড দিয়ে খুঁড়ে এই সাইডে কিন্তু আপনাদের সার প্রয়োগ করতে হবে। 5 আঙ্গুলের মতো এটা গর্ত করে সেখানে আপনারা রাসায়নিক সারগুলো প্রয়োগ করতে পারেন। সর্বোপরি এই গাছ সম্বন্ধে আপনাদের জন্য কোনো প্রশ্ন ও জিজ্ঞাসা থাকে, ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আরেকটি নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।